ভালোবাসলে কলঙ্কের দাগ লাগবেই, এটা জানতাম, মেনে নিয়েছিলাম। কিন্তু অস্বাভাবিক ছিল এই ব্যথা, যখন তুমি রয়ে গেলে অথচ আমার হলে না। সবাই জানতো তুমিই আমার, সবাই জানলো আমরা একসাথে, তবু কেন জানি গল্পটা শেষ হলো, আমার একার অধ্যায় হলো। লোকেরা বলল ভালোবাসা বেঁচে থাকুক, আমি শুনলাম তোমরা টিকবে না। তুমি চলে গেলে ভবিষ্যতের পথে, আমি থেকে গেলাম অতীতের যন্ত্রণায়। বিচ্ছেদ মানে কি শেষ, নাকি নতুন কোনো অধ্যায়ের শুরু? তোমার গল্প এগিয়ে গেল, আমার গল্প থমকে রইল। ভালোবাসা ছিল, এখনও আছে, শুধু তুমি নেই, শুধু আমি নেই। কিন্তু কলঙ্কের দাগ সেটা আজও মুছে যায়নি।